বসে সিদ্ধান্ত এখন সিদ্ধান্ত নিতে পারি না কারণ সরকার তো একটা আপনাদের মুখে শুনছি পত্রপত্রিকায় দেখছি টেলিভিশনে দেখছি কিন্তু ওইটা না পাওয়া পর্যন্ত আমরা হয়েছে এটা তো বলতে পারছি না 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 সেই অনুযায়ী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না সেই জন্য আমরা কোনো পত্রিকার ভিত্তিতে নিলে তাহলে আর আর কি কোনো কাজই করা যাবে সেটা আমরা বসে সিদ্ধান্ত নিব সেটা আমরা বসে সিদ্ধান্ত নিব ও কোনো অসুবিধা নেই আপনার প্রজ্ঞাপনটা আসতে দেন না আপনার দরকার হইলে আপনারা একটু তবদিল করে নিয়ে আসেন তাই আমরা হ্যাঁ ডেফিনেটলি আমরা তো আমরা তো এই ইলেকশন কমিশন তো আমরা তো এই দেশেই কাজ করি তাই না এটা এই দেশেরই একটা কনস্টিটিউশনাল বডি এই দেশের জন্যেই কাজ করি সুতরাং আমরা তো এই এই সমস্ত বিষয়ে তো আমরা ইকুয়ালি কনসার্ন ইকুয়েলি ইকুয়েল কনসার্ন না বাট উইয়ার ওয়েটিং ফর দি গ্যাজেট নোটিফিকেশন টু কাম এটা আসলে আপনারা দেখতে পাবেন না না আর দেখবেন যখন দেখবেন যে সব কিছু আকাশে সূর্য উঠে গেছে তখন তো পরিষ্কার হয়ে যাবে আপনাদেরকে আর দেখবেন আপনারা অপেক্ষা করেন কিছু কোনো মধ্যে আসবে এটা কে কে খবর দিল আপনি ভালো আপনাদের সর্ষে তাহলে আপনারা আমরা কি করবো এটা ওইটাও তো জানেন তাহলে নেই সর্ষে হ্যাঁ না আসুক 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 ইনশাল্লাহ মানে এইখানে ইলেকশন সম্পর্কে একটা ধারণা নিতে এসেছেন ধারণা এসছেন যে এটা প্রিপারেশন কীরকম আমাদের রাজনৈতিক দলগুলোর কি অবস্থা ভোটারদের কি অবস্থা ইলেকশন কমিশন সম্পর্কে তারা জানতে চাচ্ছেন একটা ফেয়ার ফ্রি ফেয়ার ইলেকশন হবে কিনা এগুলো ইত্যাদি বিস্তারিত ওনারা একটা প্রি ইলেকশন একটা অ্যাসেসমেন্ট করতে এসেছিলেন এর মধ্যে ওনারা বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন পক্ষের সাথে ওনারা কথা বলেছেন সংস্কার কমিশনের অনেক সংস্কার কমিশনের ওনারা বসেছিলেন অনেকের সাথে অলরেডি বসেছিলেন আরো দুই দিন বুধে ওনারা থাকবেন তো আজকে আমার কাছে এসেছিলেন ইলেকশন কমিশনে আসছিলেন একটা সুখবর দিয়ে আপনাদেরকে আমার জন্য খুব ভালো ওনারা ওনার অ্যাসেসমেন্ট হলো যে এই ইসির উপরে মোটামুটিভাবে সব পক্ষের আস্থা আছে এটা শোনার পর আমার একটু ভালো লাগলো আর যে এটা সব বলে দিছির উপর আস্থা আছে যাই হোক ওনারা বিভিন্ন পক্ষের সাথে কথা বলেছেন এবং আমাদের কাছ থেকে মূলত যেটা যে ওনারা আমরা এই যে নেক্সট যে জাতীয় নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি কেমন আমাদের প্রস্তুতি কেমন প্রস্তুতি আমরা কেমন চালাচ্ছি প্রস্তুতি আমরা এগিয়ে নিচ্ছি কিনা ইত্যাদি জানতে চেয়েছেন আমরা জানিয়েছি আমরা অতীতেও আমি বিভিন্ন সময়কে বলেছি আপনাদেরকে আমাদের প্রস্তুতি যেভাবে চলছে যে নির্বাচন যখনই হয় আমরা যাতে সাকসেসফুলি এটা যে যে ওয়াদা করেছে সেই ওয়াদা মাফিক যাতে আমরা ডেলিভার করতে পারি সেই প্রস্তুতি আমরা নিচ্ছি এই কথাটা আমরা তাদেরকে জানিয়েছি তারপর ওনারা বোধ ইলেকশন অবজারভার হিসেবেও আসতে চান অতীতে ওনারা আসেননি গত তিনটা নির্বাচন ওনারা আসেননি ওনাকে ওনাদেরকে আসার জন্য বলা হয়েছে অনুরোধ করা হয়েছে ওনারা আসেননি এবার আসার জন্য ওনারা আগ্রহী যে কাউটার সেন্টার ইজ ইন্টারেস্টেড টু কাম এজ এবজার্ভার নেক ইলেকশন তো আমি বলেছি যে আপনারা যদি আসতে রাজি থাকেন আমরা উইল রাদার ওয়েলকাম ইউ আমরা ফরেন যারা অবজারভার আসতে চান যাদের ট্র্যাক রেকর্ড আছে মোটামুটি ভালো অবজারভার হিসাবে কাজ করেছে বিভিন্ন দেশে অভিজ্ঞতা আছে এবং মোটামুটি ফ্রি ফেয়ার এবং এই যে ইলেকশনের পক্ষে ওনারা যাতে নিউট্রালি যারা কাজ করে কোন দল বা কোনো পক্ষের পক্ষে হয়ে যারা কাজ করে না সেই ধরনের অর্গানাইজেশনকে আমরাও এনকারেজ করি আমরা বলেছি ওনারা ওনারা এইটা একটা ওনারা খুব বিবেচনা নিয়েছেন ওনারা আরও ভবিষ্যতে আসবেন কিন্তু এবারের মতো একটা প্রি প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট ওনারা করতে এসছেন আমাদের প্রিপারেশন নিয়ে জানতে এসছেন এটা আমরা তাদেরকে জানিয়েছি মোটামুটিভাবে একটা লম্বা আলোচনা দীর্ঘ আলোচনা হয়েছে এবং আমি মনে করি যে এটা খুব ফলপ্রসূ হয়েছে আলোচনাটা খুব ফলপ্রসূ